দেশ ও দেশের বাইরে এবং দেশে এবং প্রবাসে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আজকের শুভেচ্ছা জানাচ্ছি। দিন যায় দিন আসে, আপনাদের ভালোবাসা আমরা আরেকটি ভিডিও আপনাদের দেখাবো, আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালোবাসার জন্য আমাদের এই চ্যানেলের পরিবার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। এই ভিডিওটি বগুড়া শহরে রাজ গার্ডেন, যা দেখতে অত্যন্ত সুন্দর এবং এই রাজ গার্ডেন ঠিক চার তারকা বিশিষ্ট একটি রিসোর্ট, যা দেখলে আপনার মন ভরিয়ে যাবে এবং এই রিসোর্টে সব কিছু আছে এবং তাদের যে সৌন্দর্য একটা পরিকল্পনা, খুব পরিকল্পনা মাফিক তারাই করেছে এবং এখানে সব ধরনের ব্যবস্থা আছে, উচ্চ শ্রেণী থেকে শুরু করে মধ্যম শ্রেণী পর্যন্ত যারা সবাই এটা ব্যবহার করতে পারে। যেমন আপনার এখানে তাদের বলরুমগুলো রয়েছে, একসাথে চারটি বিয়ের অনুষ্ঠান এবং যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারেন, যা দেখতে খুব সুন্দর লাগবে এবং সব কিছুই তারা পরিপাটি করে করেছে এবং তাদের যে কাঠামোগুলো করেছে সেইগুলাতে তারা আধুনিকতার একটা পরিচয় বহন করেছে।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে ফুলগুলো সাজানো হয়েছে এবং বিভিন্ন দেশ বিদেশের নানা রকমের গাছগাছালিতে পরিপূর্ণ।
এবং এই বাগানগুলোতে অনেকটা প্রাচ্যের পাশ্চাত্যের ধারণা নিয়ে তারা করেছে এবং রাস্তাগুলো খুব সুন্দর এবং সুবিন্যস্তভাবে করেছে যাতে কোনো সমস্যা না হয়। এবং এখানে তারা ইউরোপিয়ান ধাঁচটা রেখে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে hotel টি খুব সুন্দর এবং তার যে আর্কিটেক্ট ভিউ অত্যন্ত সুন্দর এবং পরন্ত বিকেলে সূর্যের আলোতে এত সুন্দর এবং এখানে লোকজনের জন্য একটি সুন্দর নয়নবিরাম পার্কেরও ব্যবস্থা আছে। আশেপাশের লোকজনও এখানে আসে। এবং কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং অনেকগুলো অনুষ্ঠান একসাথে করা যায়। এখানে সুন্দর করে তারা এটা কফি জোন এবং এখানে হচ্ছে hotel টি তাদের রিসোর্টের hotel. রাস্তাগুলো খুব সু ব্যবস্থা সুনির্দিষ্ট ব্যবস্থা করা হয়েছে।
এখানে আপনারা কিড জোন দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা খেলাধুলা করছে এবং আমার ভাতিজা উমায়ের এখানে সে খুব আনন্দ পাচ্ছে এবং সেইখানে সে খেলছে। এবং এটার পাশে অবস্থিত একটি কফি জোন আছে এবং ওইখানে একটা সুইমিং পুল আছে। এটা রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন, মনে হয় যে পিঙ্ক সিটি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটিতে একটি বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এখানে রেখে আল্লাহ হাফেজ। আগামীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব।